বাংলাদেশ একটা দুর্নীতিগ্রস্ত দেশ, এটা নতুন কিছু বিষয় নয়। বর্তমান বিশ্বের 180টি দেশের মধ্যে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান 14তম। এই তথ্য নিশ্চিত করেছেন দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। স্কোর হিসেবে বিগত 13 বছরের মধ্যে এটি সর্বনিম্ন। দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে বাংলাদেশের স্কোর 23। বাংলাদেশের সঙ্গে তালিকায় একই স্থানে অবস্থান করছে দুই দেশ, কঙ্গো ও ইরান। ঢাকায় এক সাংবাদিক বৈঠক করে এই তথ্য জানিয়েছেন টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর মোহাম্মদ ইফতেখারুজ্জামান। ঢাকায় অনুষ্ঠিত সাংবাদিক বৈঠকে ডক্টর মোহাম্মদ ইফতেখারুজ্জামান জানিয়েছেন, তালিকার সর্বনিম্ন স্থানে রয়েছে আফগানিস্তান। দেশটির পয়েন্ট 17। দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে আফগানিস্তানের পরেই 14 পয়েন্ট নিয়ে দ্বিতীয় সর্বনিম্ন স্থানে অবস্থান করছে বাংলাদেশ। দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের তথ্য অনুযায়ী শেষ বছরে বিশ্বের দুর্নীতিগ্রস্ত দেশগুলির মধ্যে বাংলাদেশের অবস্থান ছিল দশম স্থানে। স্কোর ছিল 24। 2023 সালে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশ ছিল দ্বাদশ স্থানে। দেশটির স্কোর ছিল 25। ডক্টর মোহাম্মদ ইফতেখারুজ্জামানের বক্তব্য, বিগত 13 বছর শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ ছিল বাংলাদেশের শাসন ক্ষমতা। তারা বারবার মুখে মুখে দুর্নীতি বিরোধী স্লোগান দিয়েছিল। বাস্তব অর্থে দুর্নীতির বিরুদ্ধে তাদের কোনো লড়াই ছিল না। এটাই প্রমাণিত হয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের উঠে আসা তথ্যে। স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।
Bureau report, JM 24 news।